নমস্কার, আপনি শুনছেন টিভি নাইন বাংলা ডিজিটালের Podcast কানে কানে, আর আমি তন্নিষ্ঠা বলছি। cancer শুধু যে বড়দেরই শরীরে থাবা বসাচ্ছে তা নয়, ছোটদের শরীরেও বাসা বাঁধছে। যেসব লক্ষণ দেখাটা ভীষণ জরুরি। টিভি নাইন বাংলা ডিজিটালের Podcast কানে কানের আজকের এপিসোড ছশো ছিয়াত্তরে আপনার জন্য রইল সেই বিষয়ে বিশদ তথ্য। আজকের পডকাস্টটি লিখেছেন টিভি নাইন বাংলা ডিজিটালের সাংবাদিক রেশমি প্রামাণিক। বর্তমানে বিশ্বজুড়ে মৃত্যুর অন্যতম কারণ হল cancer. লক্ষণ, সচেতনতা এবং উপসর্গ এড়িয়ে যাওয়ার কারণেই ক্যান্সারে আক্রান্ত হয়ে মৃত্যুর সম্ভাবনা বাড়ে। প্রতিরোধ এবং উপসর্গ সম্পর্কে প্রাথমিক ধারণা থাকা আর সঠিক চিকিৎসা, এই দুয়েরই প্রয়োজন আছে। বাচ্চাদের মধ্যেও ব্যাপক হারে বাড়ছে ক্যান্সারের প্রবণতা। সম্প্রতি বিশ্ব স্বাস্থ্য সংস্থার তরফে একটি রিপোর্ট প্রকাশ করা হয়েছে। সেখানে বলা হয়েছে, ছোটদের মধ্যে লিউকোমিয়া, মস্তিষ্কের cancer, লিম্ফোমাস, টিউমার, নিউরোব্লাস্টোমা এই জাতীয় ক্যান্সারের প্রবণতা অনেক বেশি। রোগের সঙ্গে আমাদের লড়াই করতে হবে, তবে একেবারে ছোটদের চোখের সামনে কষ্ট পেতে দেখা, লড়াই করতে দেখা খুবই কঠিন। রোগ নির্ণয় আর চিকিৎসার জন্য শরীরে যেরকম মারাত্মক ব্যথা বেদনা হয়, তা সহ্য করা সত্যিই কষ্টের। আজকাল শরীরে সমস্যার শেষ নেই, আর তাই শরীরে কোনো সমস্যা দেখলে ছোট বা তুচ্ছ বলে এড়িয়ে যাবেন না। দ্রুত ওজন কমে যাওয়া, মাঝে মধ্যেই মাথা ব্যথা বা বমি বমি ভাব, টিউমার, ক্লান্তি এসব উপসর্গ থাকলে এড়িয়ে না যাওয়াই শ্রেয়। বাচ্চাদের মধ্যে কোনো রকম সমস্যা হচ্ছে কিনা তা দেখতে হবে বাড়ির বড়দেরই। এর মধ্যে পাঁচটি লক্ষণ খুবই গুরুত্বপূর্ণ। দ্রুত অতিরিক্ত ওজন হ্রাস। রোগা কিংবা মোটা কোনো সমস্যা নয়, তবে বাচ্চার ওজন যদি অস্বাভাবিক হারে কমতে থাকে তাহলে কিন্তু সাবধান। অতিরিক্ত ওজন কমে যাওয়ার অর্থ হল শরীরে অভ্যন্তরীণ কোনো সমস্যা হচ্ছে, হয়তো কোনো অঙ্গ ঠিকমতো কাজ করছে না। ওজন কমে যাওয়ার এই বিষয়টি মোটেই ভালো লক্ষণ নয়। দেরি না করে দ্রুত চিকিৎসকের পরামর্শ নিন, প্রয়োজনীয় পরীক্ষা করুন, স্থানীয় চিকিৎসকের কাছেই প্রথমে যান এক্ষেত্রে। ক্রমাগত মাথা ব্যথা, বমি। আজকাল অধিকাংশ সময় আমাদের একই জায়গায় বসে বসেই কেটে যায়। একটানা ল্যাপটপ, মোবাইলের স্ক্রিনের দিকে তাকিয়ে থাকার ফলে চোখের ওপর খুবই বেশি চাপ পড়ে। এই চোখের ব্যথা থেকেও হতে পারে বমি। যদি বাচ্চারা প্রায়শই বলে যে মাথা ব্যথা করছে, বমি পাচ্ছে, অথবা যদি ঘন ঘন বমি হতে থাকে, তাহলে একেবারেই অবহেলা করবেন না। ক্যান্সারের আরও একটি লক্ষণ হল শরীরে ফোলা ভাব। জয়েন্টগুলো হঠাৎ করে ফুললে, শরীরের কোনো গ্ল্যান্ড ফুললে কিংবা কোথাও টিউমার দেখলে প্রাথমিকভাবে চিকিৎসকের পরামর্শ নিন, পরে প্রয়োজনীয় পরীক্ষা করান। ক্লান্তি। বাচ্চা কি খুব সহজেই ক্লান্ত হয়ে পড়ছে, সারাদিন অলস ভাব লেগেই থাকছে? তাহলে কিন্তু মোটেই উপেক্ষা নয়। শরীরে কোনো সমস্যা হচ্ছে বলেই এমনটা হচ্ছে। তবে শুধু cancer নয়, শরীরে বেশ কিছু ভিটামিনের অভাব এবং পুষ্টির ঘাটতি থাকলেও এমন ক্লান্তিভাব ঘিরে ধরে।
বাচ্চাদের মধ্যে সাধারণত যেসব লক্ষণ দেখলে এড়িয়ে যাবেন না। টিভি নাইন বাংলার তরফে যোগাযোগ করা হয় চিকিৎসক ও কনসালটেন্ট অঙ্কোলজিস্ট তথা বর্তমানে এশিয়াটিক সোসাইটির মেডিকেল সেক্রেটারি শঙ্কর নাথের সঙ্গে। যেসব লক্ষণগুলির কথা তিনি বলেছেন তা হল, বাচ্চা স্বাভাবিক আছে কিনা, নিজেদের মতো ছোটাছুটি করছে কিনা, সর্বক্ষণ সুস্থ থাকা খুবই গুরুত্বপূর্ণ। বাচ্চা রোগা নাকি মোটা তা নিয়ে সমস্যা নেই। খেয়াল রাখুন মাঝে মধ্যেই জ্বর হচ্ছে কিনা। বাচ্চা যদি হাঁপিয়ে যায় অল্পেই, যদি ফ্যাকাশে হয়ে যায় আগে চিকিৎসকের কাছে নিয়ে যান। যদি প্রস্রাব হলুদ হয়, গ্ল্যান্ড ফোলে, তাহলেও ঘরোয়া টোটকা কাজে না লাগিয়ে চিকিৎসকের পরামর্শ নিন। প্রাথমিক সচেতনতাতেই রোগ নির্ণয় অনেক বেশি সহজ হয়ে যায়। এসব লক্ষণ কোনোভাবেই এড়িয়ে যাবেন না। প্রয়োজন মতো routine blood test, X ray, U S G এসব করাবেন। বাচ্চার পেট ফোলা থাকলে, হাড় ফুলে থাকলে বা হঠাৎ করে খুঁড়িয়ে হাঁটলেও অবহেলা নয়। চিকিৎসকের সঙ্গে কথা বলে প্রাথমিক পরামর্শ নিয়ে নিন। টিউমার বা অন্যরকম কোনো কিছু দেখলে চিকিৎসক এফএনএসির মতো পরীক্ষার পরামর্শ দেন। যতই কষ্ট হোক এসব পরীক্ষা করাতেই হবে। আপনার সন্তান ভালো থাকুক, সুস্থ থাকুক। টিভি নাইন বাংলা ডিজিটালের পডকাস্ট কানে কানের আজকের এপিসোড ছশো ছিয়াত্তর আপাতত এখানেই শেষ। আপনাদের কেমন লাগছে টিভি নাইন বাংলা ডিজিটালের পডকাস্ট কানে কানে? কমেন্ট বক্সে প্লিজ লিখুন। সেই সঙ্গে সাজেশনস দিন কী কী বিষয়ের উপর পডকাস্ট শুনতে আপনি আগ্রহী। শুনতে থাকুন কানে কানে।